পাগল আমার আধার পাগল, আজ আমার আধার ধার পাগল আমার আধার পাগল।
পবিত্র মাহে রমজান উপলক্ষে জনপ্রিয় ভারতীয় বাংলা বিনোদন চ্যানেল star jalsha বন্ধ করে দেওয়া হয়েছে। কেবল মালিক সমিতি কুমিল্লা বন্ধ করেছে স্টার জলসার সম্প্রচার। ফেসবুকে বিভিন্ন গ্রুপের পোস্টের ভিত্তিতে এই তথ্য পাওয়া যায়। বাংলাদেশে অনেক টিভি চ্যানেল থাকা সত্ত্বেও মানুষ এইসব চ্যানেল না দেখে মানুষ দেখছে স্টার জলসা এবং zee bangla র মতন বিদেশি টিভি চ্যানেলগুলো। বিশেষ করে মহিলারা সন্ধ্যা 6টা থেকে রাত 11:30 পর্যন্ত বসে থাকছেন টিভি সেটের সামনে। তবে স্টার জলসা চ্যানেল বন্ধ ঘটনা সত্য হলে অনেকেই এই পদক্ষেপকে অভিনন্দন জানিয়েছেন। তবে খোঁজ নিয়ে পোস্টের কমেন্টে অনেকেই অভিযোগ করেছেন। কুমিল্লার অনেক জায়গায় স্টার জলসা এখনও সম্প্রচার চলছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় স্টার জলসা বাংলাদেশে বন্ধ হয়ে যাক নাকি বাংলাদেশে স্টার জলসা চলবে? তা কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।